দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। এগুলো পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। নিচটা পেয়ে যাবেন ফুললি কাজ করা এবং কি হাতাটা সহ কাজ করা পেয়ে যাবেন। ওড়না, এগুলো ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজ ওড়না, পিওর সুতির কাপড়ের মধ্যে। খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সালোয়ার সহ চিকেন কারি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এই ড্রেসগুলো কিন্তু প্রাইসটা জানার জন্য আমাদের বড় ভিডিও দেখবেন, আপনাদের নিচে যে ভিডিওটা লিঙ্ক দেওয়া আছে আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন। আমরা কিন্তু ট্যাপ করলে কিন্তু আপনি আমাদের বড় ভিডিওটা দেখতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস সহ বলে দেওয়া থাকে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি, প্রত্যেকটা সালোয়ার সহ চিকেন কারি কাজ করা, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন এই ডিজাইনগুলো। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা হাতা সহ কাজ করা পেয়ে যাবেন। সালোয়ারটা চিকেন কারি, ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটাই 5 হাত নামার জন্য পিওর সুতি কাপড়। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।